তো ভাইয়াদের কিন্তু নিজেদের বাসা নিচে তাদের এই শোরুম, উনিশশো চৌষট্টি সাল থেকে তারা ব্যবসা করতেছে। তারা পঞ্চাশটা একশোটা গাড়ি দেখে, তারপর চার পাঁচটা গাড়ি যদি পছন্দ হয় সেখান থেকে তারা গাড়ি তুলে তারপর গাড়িগুলো বিক্রি করে। আচ্ছা, হুম হুম হুম
এক বছর আর পেপারস হাত দেওয়া লাগবে না, গাড়ির কোনো কিছুতে একটা স্ক্রুও মনে করেন এক বছরের আগে মানে চেঞ্জ করতে হবে না।
হুম হুম চেঞ্জ করতে হবে না।
কালারের সাথে আপনার এই যে খুঁটির, এই যে খুঁটির কালার, মার্সেলের কালার, ঠিক আছে।
হ্যাঁ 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 মার্সেলের কালার। হুম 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 হুম।
দুই হাজার ষোলোর মডেল এফএক্স প্যাকেজের গাড়ি, ঠিক আছে, পঁচিশ স্টার তেলের গাড়ি, by born, beige interior, power seat আছে, আইডল স্টপ আছে। নয়ের গাড়ি হচ্ছে মানে রেয়ার প্রিমিও, আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, অরিজিনাল বাই বর্ন। দুই হাজার চারের এক্স করোলা, জি করোলা পাবেন, পাঁচের পাবেন, কিন্তু ছয় খুব রেয়ার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের পাঁচটি গাড়ি দেখাবো। পাঁচটি হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি, X Corolla, Axio, Allion এবং দুইটা হচ্ছে Premio। আর আজকে যে শোরুমে আসছি, এই শোরুমের যে ভবনটা, এটা তাদের নিজস্ব ভবন। এর নিচেই হচ্ছে তারা গাড়িগুলো বিক্রি করে থাকে। তো ভাইয়ের সাথে কথা হচ্ছিলো, তো ভাইয়ের কথা হচ্ছে যে ভাই আমি পঞ্চাশটা একশোটা গাড়ি দেখি, ওখান থেকে যদি চার পাঁচটা গাড়ি পছন্দ হয় তখন আমি গাড়ি তুলি, না হলে আমি গাড়ি তুলি না। মানে আসলে যারা ভালো ফ্রেশ গাড়ি কিনতে চাচ্ছেন একবার এসে দেখে যান, ইনশাল্লাহ গাড়িগুলো পছন্দ হবে। আর এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে, লাইক বাটন একটা লাইক দিয়ে দিন, পারলে একটু শেয়ার করে দিন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনি কোন গাড়ি বা কোন গাড়ির শোরুম ভিডিও চান জাস্ট কমেন্টস করে দিন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো প্রথমেই আমি তাদের সাইনবোর্ডটা দেখাচ্ছি, Kaykobad Car, উনিশশো চৌষট্টি সাল থেকে তারা ব্যবসা করতেছে। এটা হচ্ছে তাদের নিজস্ব ভবন, ভবনের নিচে কিন্তু তারা আপনার তাদের শোরুমটি, এখানে মূলত গাড়িগুলো থাকে। আপনাদের সুবিধার জন্য আমরা বাইরে এনে আপনার ভিডিওটা করতেছি যাতে ফুল ভালো করে আমরা দেখাতে পারি, এবং আমরা এমনভাবে ইনশাল্লাহ দেখিয়ে দিব ঘরে বসে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে কেমন গাড়িগুলো, বাকিটা আপনারা এখানে এসে ভিজিট করে সেটা দেখতে পারবেন। তো আমরা বাংলাদেশের জনপ্রিয় যে গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি আজকে থাকবে, এক্সিও থাকবে, দুই হাজার ছয়ের এক্স করোলা থাকবে, এলিয়ন থাকবে এবং সামনে হচ্ছে দুইটা প্রিমিও। উনি হচ্ছেন বাবু ভাই, আজকের এই ভিডিওতে হেল্প করবে। একটু আগে আমরা লাইভ করেছি, তো বাবু ভাইয়ের সাথে কথা বলে বা লাইভ করে এটা আমি বুঝলাম উনি নিতান্ত একজন ভদ্রলোক মানুষ, বেশি কথা উনি পছন্দ করে না, ভালো গাড়ি উঠায়, ভালো কাস্টমারের কাছে দেয় এবং কাস্টমারও হ্যাপি হয়। তো এটা আসলে যারা আসলে ভালো গাড়ি কিনতে চাচ্ছেন একটা ভালো শোরুম থেকে, ভালো মানুষের কাছ থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আমিও এই টাইপের মানুষই খুঁজি ভাই, আমিও ওই ধরনের অতি কথন পছন্দ না, চাপাবাজি পছন্দ না। ভালো গাড়ি দেখাবেন, সুন্দরভাবে দেখাবেন, মানুষ এসে গাড়ি নিয়ে যাবে, ঠিক না ভাই?
জি ভাইয়া।
শোরুম অ্যাড্রেস একটু বলেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Green Road, Green Life Hospital Opposite, দুইশো নম্বর গলি।
আচ্ছা, গ্রিন লাইফ হসপিটাল অপোজিটে ভীষণ যে হসপিটাল আছে তার ঠিক পাশের গলি, দুইটা বিল্ডিং পরে হচ্ছে ভাইদের শোরুমটা, একবারে নিজেদের বাড়ির মধ্যে শোরুম।
হ্যাঁ, ভিশন I হসপিটালের দুইটা বিল্ডিং পরেই।
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল এলিয়ন।
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা বাবু ভাই?
পেপারস আপ টু ডেট আছে চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, পেপারস আপ টু ডেট আছে চব্বিশ পঁচিশ, first party smart card. Number প্লেটটা দেখেন, এখনও নতুনের মতো, মনে হয় না যে এটা আপনার ইউজ হয়েছে। আর যে ভদ্রলোকেরই গাড়ি ছিল উনি ওয়েল মেনটেন করেছেন, এটা দেখেই বোঝা যায়। সামনের হেডলাইট অরিজিনাল, সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, এবং সামনে গ্লাস অরিজিনাল বাবু ভাই।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল, যে মানে কাস্টমার যদি চায় না আমার থেকে চেক করে নিতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ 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 যেখান থেকে মন চায় চেক করে নিতে পারবেন।
হুম,
চাকা রিম কিন্তু একেবারে ফ্রেশ আছে বা নতুনের মতোই আছে, ভালো একটা সার্ভিস পাবেন এটা দিয়ে। এবং আমরা যদি একটু ভিতরে দেখাই, এটা হচ্ছে পুশ স্টার্ট, এই যে প্যাডগুলো দেখেন, এই যে সিট কভার আছে, সিলিং আছে, আর এখানে প্লেয়ারও আছে, এবং কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এই যে দেখেন সিলিং দেখেন, এবং এগুলো দেখেন, পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই না?
হ্যাঁ, সব কিছুই অরিজিনাল, মানে কাস্টমার আসুক দেখুক, দেখার পরে যদি বলে কথায় আর কাজে মিল নেই তখন।
সব কিছুই অরিজিনাল। হ্যাঁ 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 আচ্ছা, ব্যাকলাইট অরিজিনাল। এটা একটু খোলান, আমরা একটু ভিতরে দেখি। তো আমরা কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি ওইভাবে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের ঘরে বসে আইডিয়া হয়ে যায়। যেহেতু এখন রোদও পড়তেছে, বৃষ্টিও হচ্ছে, আসা যাওয়া ঝামেলা, আপনারা ঘরে বসে ডিসিশন নিতে পারবেন কোন গাড়িটা আপনাদের জন্য ভালো হবে। বাকিটা ভাইয়ের সাথে এসে কথা বলে নিতে পারবেন এবং পছন্দ হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে। আমি শোরুমে আরও আগে আসছি, প্রত্যেকটা গাড়ি আমি নিজে দেখেছি, আবার লাইভও করেছি। তো গাড়ি দেখলে তো বোঝা যায়, আর যেহেতু আমার গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে। আর আমরা অলমোস্ট ভালো করে দেখে দিচ্ছি। এসির পারফরমেন্স কেমন বাবু ভাই?
হ্যাঁ, এসির পারফরমেন্স ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং প্যাডগুলো দেখেন যথেষ্ট যথেষ্ট ফ্রেশ। আর যখন আপনারা ডেলিভারি নেবেন, ভাইয়ারা আবার পলিশ করে দিবে, তখন এটা লুক কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে, মানে আর লুকস আরও গর্জিয়াস হয়ে যাবে। বর্তমানে লুকস ভালো আছে। ইঞ্জিনটি একটু দেখেন ভাই, ইঞ্জিনটি একটু দেখা দিচ্ছি। তো ইঞ্জিন দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, যে ধরেন আপনাদের বাইরে থেকে তো অনেক কিছুই রং টং করে চেঞ্জ করা যায়, বাট ইঞ্জিনে কিন্তু সমস্যা থাকলে ওটা আপনি যতই ঘষেন যতই রং করেন, আপনার পিওর যে জিনিসটা কিন্তু আসে না। হ্যাঁ, যেমন ধরেন এই যে মার্শেলটা, এটা জেনুইন মার্শেল, এটা যখন অ্যাক্সিডেন্ট হবে, এটা রং করবেন ই করবেন, তখন এর লুকসটাই চেঞ্জ হয়ে যাবে, তখন দেখলেই বোঝা যায়।
দেখেন এটা কালারের সাথে আপনার এই যে খুঁটির, এই যে খুঁটির কালার, মার্সেলের কালার, ঠিক আছে।
হ্যাঁ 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 মার্শেলের কালার। হুম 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 হুম। এই যে দেখেন, আমরা একবারে ভিতরে থেকে দেখা দিচ্ছি। একটু সময় বেশি লাগবে আজকের ভিডিওটা, বাট আপনারা স্যাটিসফাই হবেন, কারণ আমরা ভালো করে গাড়িটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেকেরই টাইম কম থাকে, তো তখন হয় কি যে আপনারা গাড়ির এক্স্যাক্টলি জিনিসগুলো বোঝেন না, যাওয়ার পর দেখেন যে ভিডিওতে যেভাবে দেখছেন ওইভাবে নাই, হয়তো বা তার ইঞ্জিন দেখায় নাই, আপনি যা দেখছেন ইঞ্জিন খারাপ, তো আপনাদের সময়ও নষ্ট, টাকাও নষ্ট। হ্যাঁ, তো আমরা চাই না যে আপনাদের সময় নষ্ট হোক, গাড়ি ভাড়া নষ্ট হোক। প্রাইস কত পড়বে ভাই?
এটা আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ
চব্বিশ লক্ষ পঞ্চাশ হচ্ছে আস্কিং, আসলে অবশ্যই কিছুটা অনার করা হবে।
প্রাইস, কিছুটা অনার করা যাবে।
তো আমরা একবারে শুরুতে চলে যাই। শুরুতে কিন্তু দুই হাজার ষোলোর যে শেষ মডেল সেটা হচ্ছে আপনার গাড়িটা। দুই হাজার ষোলোতে আবার প্রিমিও নিউ শেপ আসছে। তো ওল্ড শেপ কিন্তু অনেকে খুঁজে থাকেন, তো তাদের জন্য এই গাড়িটা। রেজিস্ট্রেশন কত এটা?
ভাই এটা এটা ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন।
এটা ভাই ওল্ড শেপ হইলো, নিউ শেপের মাথা খায় ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়ি যে চিনে এটা মাটি আঁকড়ায় চলে, এটা ড্রাইভ না দিলে মানে বুঝ- বুঝবে না যে এটা কোনো এফএক্স প্যাকেজ।
মাঠে একটা চলে। হুম হুম এবং এটা হচ্ছে এফএক্স প্যাকেজ, আপনার আইডল স্টপ, তারপর হচ্ছে আপনার পাওয়ার সিট সবই আছে, হেডলাইট আপনার অরিজিনাল।
পাওয়ার সিট
এবং এই যে গ্রিলটা দেখেন, একবারে জাপান থেকে আসছে, দেখেন এই যে নাম্বার প্লেটটা দেখেন। এবং এদিকে যদি আমি দেখাই, দেখেন।
ভাই চাকার রিংগুলো দেখেন, একটা স্পট নেই। গাড়িটা চলছে মাত্র চৌষট্টি হাজার কিলো।
হুম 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 তো জাপান বাংলাদেশ মিলে মাত্র চৌষট্টি হাজার চলছে। যে দেখেন সামনের গ্লাস হচ্ছে অরিজিনাল, এবং দেখেন চুল পরিমাণ স্ক্র্যাচ স্পট নেই। আমরা দেখে দিচ্ছি আপনাদের ভালো করেই। এই যে দেখেন ভিতরে যেগুলো কিন্তু কি ফেব্রিক জানি বলে ভাই এটারে, বুটি ফেব্রিক, গুটি না?
এটা ভাই বুটি ফেব্রিক্স এটা। জি, এটা এফইএক্স প্যাকেজ ছাড়া আসবে না।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে power seat, idle stop, push start, steering control, Android player, মানে একবারে ফুল প্যাকেজ, ফুল লোডেড গাড়ি।
জি
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি। আপনারা জাস্ট আসবেন, আসলে পছন্দ হবে গাড়িটা। এই যে দেখেন সিট কভার লাগানো আছে, আপনাদের এক্সট্রা সিট কভার লাগাতে হচ্ছে না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল, পিছনের গ্লাস, ব্যাক সাইডে যে সব কিছু অরিজিনাল আছে, ব্যাক গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। না বানা থেকে শুরু করে আপনাদের যেখান থেকে মন চায় গাড়ি চেক করে নিতে পারবেন। তো লাইভের সময় বাবু একটা কথা বলছে যে আমি ভাই বিশটা গাড়ি দেখি একটা গাড়ি উঠাই। তো আমি এখানে গাড়ি চাইলে অনেক উঠাতে পারি, বাট আমি খুঁজে খুঁজে কম গাড়ি উঠাই যাতে ভালো গাড়ি উঠাই। তো এই যে দেখেন, তো এটাও আমরা দেখা দেখি দেখেন। তো এইভাবে কিন্তু গাড়ি আপনারা সব শোরুম থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে বোর্ডের স্টিকার গুলো দেখেন একবার, মানে এই যে একটু ধুইলেও যে একটু কাগজটা উঠে, এটাও হয়নি।
হুম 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 এটা হয় না, বা এটা যদি বারবার উঠানো হয় ওইটা লাগানোর পরও তো এটা উঠে যেতে পারে, বাট ওইটা কিন্তু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু উঠে যেতে পারে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু একটু ছোট ছোট জিনিস, এগুলো দেখে যদি আপনার গাড়ি কিনতে পারেন আপনারা কিন্তু ভালো গাড়ি পাবেন। হ্যাঁ, গাড়ি যে আপনার ওই নাবানা থেকে চেক করালে যে ভালো গাড়ি পাবেন জিনিসটা এমন না, ছোটো ছোটো অনেক বিষয় আছে, এগুলো একটু লক্ষ্য করে কিনতে পারলে ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
ভাইয়া এই ষোলোর প্রিমিওটা আপনার ব্যাংক ফ্যাসিলিটিও হবে।
আচ্ছা, এটা চাইলে ব্যাঙ্গালোরে নিতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা চাইলে আপনারা কিন্তু ব্যাঙ্গালোরে নিতে পারবেন। আর এসির পারফরমেন্স তো ভালোই, লাইভে ভাই বলছে। আর আপনারা আসার পর তো এগুলো ভালো করে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। ইঞ্জিন একটু দেখা দেন ভাইজান। তো এটা হচ্ছে ষোলোর প্রিমিও, উনিশশো হচ্ছে আপনার registration, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, paper up to date,
registration, first party smart card.
first party smart card. আচ্ছা, এই যে দেখেন, মানে আমার বলা লাগবে না, আপনারা জাস্ট দেখেন, আমি স্লোলি জাস্ট নিয়ে যাচ্ছি, আপনারা ঘরে বসেই কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে যে এটার মার্শালটা বা এটার ভিতরে কন্ডিশনটা কেমন। এই যে দেখুন হেডলাইট, এই যে দেখেন খুঁটিগুলা, এই যে ইঞ্জিনের পোর্শনটা দেখেন, এই যেগুলো দেখেন, হ্যাঁ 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 এই যেগুলো দেখেন,
ভাই যে লাইটগুলো দেখছেন, লাইটগুলো একদম অরিজিনাল।
এই যে স্টিকার দেখেন, এই যেগুলো সব জাপানি স্টিকার। প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ পঞ্চাশ
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসার পর অবশ্য অবশ্যই কিছুটা অনার করবে। দেন হচ্ছে আমরা আরেকটা এফ প্রিমিও দেখাবো, এটা হচ্ছে দুই হাজার নয় মডেলের। নয় মডেলের রিসেন্টলি অনেক কম পাওয়া যায়, অনেক শোরুমে আমি দেখছি নয়ের মডেল নাই, দশ এগারো পাওয়া যায়, বাট নয় কম পাওয়া যায়। আর এটা কিন্তু অনেক ফ্রেশ, একটু আগে আমরা লাইভ করেছি এই জন্য আসলে আমি বলতে পারলাম। তো
ভাই এটা নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, ঠিক আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, পঁচিশটা।
আচ্ছা দেখেন দশ থেকে গাড়িটা চলতেছে, বাট আপনি নাম্বার প্লেটটা যদি দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, তো এগুলো কিন্তু একটা ছোট ছোট বিষয়, এগুলো একটু দেখে কিনতে পারলে ভালো গাড়ি কিনতে পারবেন। চাকা রিম দেখেন, এই যে হেডলাইট দেখেন, সরি গ্লাস দেখেন, এই যে দেখেন এই বডি বলেন, এই বডি বলেন, এই পার্ট বলেন, মানে চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। অনেক সময় গাড়ি কেনার পরে মানুষ চিন্তা করে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার কাজ থাকে, বাট কায়কোবাদে আসলে এই ধরনের কাজ পাবেন না। হ্যাঁ, এই ধরনের কোনো কাজ পাবেন না। আবার ভাই কিন্তু ছয় মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, ইঞ্জিনেরও একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। হ্যাঁ, তো এগুলো আসলে কারা দিতে পারে? যাদের গাড়িগুলো ভালো তারাই কিন্তু দিতে পারে, সবাই কিন্তু এই ধরনের সার্ভিস দিতে পারে না। এই যে দেখেন,
ভাই আমার ভিতরে কনফিডেন্স আছে যে আমি গাড়ি ছয় মাস না এক বছর আমার কাছে আসবে না।
হুম হুম আসবে না। আচ্ছা, এই হচ্ছে back side, back glass, back light সবই অরিজিনাল। আর এটাও কিন্তু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
তেলে চালিত গাড়ি, বাই বর্ন।
এই যে দেখেন, তো পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে চাকা, রিম, প্যাডগুলো, এই যে এগুলো লাগালে কিন্তু যারা গাড়ি সম্বন্ধে জানেন সাউন্ড, এটা এটা যারা বোঝেন তারা কিন্তু দেখলে বুঝবেন।
দরজার সাউন্ড শুনলেই বোঝা যায় যে একটা গাড়ির।
আমি কিন্তু যখন কোনো শোরুমে কোথাও যাই, গাড়ি আগে দরজা খুলি, একটু দরজা ধরি যে কেমন, তো তখনই কিন্তু আমাদের একটা আইডিয়া হয়ে যায় যে আসলে গাড়িটা কেমন। হ্যাঁ, তো আপনারা যখন গাড়ি রেগুলার চালাবেন তখন আপনারা এটা বুঝবেন। এটা এটা একটু উঠান, ইঞ্জিন টাইমটাও দেখিয়ে দিই, যেহেতু সব গাড়িগুলো দেখায় দিচ্ছি এটারও দেখিয়ে দিই আপনাদের ইনশাল্লাহ ঘরে বসে একটা ভালো আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। গাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি কিছু বলবো না, আপনি জাস্ট দেখেন। হ্যাঁ, বললে তো অনেক কিছুই বলা যায়, আপনি জাস্ট মার্শালটা দেখেন যে কতটা ফ্রেশ। এই যে হেডলাইটগুলো দেখেন, হেডলাইটের পোর্শন দেখেন, এই যে খুঁটি যেটাকে বলা হয় এটা দেখেন, এই যে ভিতরে পার্ট টু পার্ট দেখেন। আমি কিন্তু একবারে স্লোলি দেখা দিচ্ছি, দেখেন। এইভাবে কিন্তু আপনার কোনো শোরুম ওইভাবে আপনাদের দেখাতে পারবে না, এবং আমাদের মতো যারা ব্লগার আছে তারাও দেখাতে পারবে না। দেখাতে পারবে না একটা কারণ আছে, কারণ আমরা তো ম্যাক্সিমাম বিশটা পঁচিশটা গাড়ির ভিডিও করি, দেখানো সম্ভব না। যেহেতু আজকে পাঁচটা গাড়ি আমরা করতেছি, এই জন্য আসলে ভালো করে দেখা দিচ্ছি, এবং অবশ্যই ভালো গাড়ি বিধায় কিন্তু দেখাতে পারতেছি। বাবু ভাই, প্রাইস কত পড়বে?
জি এটার প্রাইস চাচ্ছি আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কিছুটা কমানো যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, কিছুটা কমানো যাবে। এবং সত্যি বলতে গাড়ি আসলে পছন্দ হবে, এবং আমি রিকোয়েস্ট করব কায়কোবাদে আসার আগে আপনি পাঁচটা শোরুম ঘুরবেন, আপনি আরও দশটা গাড়ি দেখবেন, তারপর কায়কোবাদে আসবেন, এই গাড়িগুলো দেখবেন, তখন অ্যাকচুয়ালি আপনি জাজ করতে পারবেন যে আসলে গাড়িগুলো কেমন। আর যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া রাখেন তারা ইনশাল্লাহ আপনার আসার সাথে সাথেই বুঝে যাবেন গাড়িরগুলার কন্ডিশন কেমন। দেন হচ্ছে দুই হাজার ছয়ের একটা ডেন্টাল ডাক্তারের গাড়ি,
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, জি করলা,
দশের রেজিস্ট্রেশন, জি করলা, এবং এটা হচ্ছে দেখেন ভিআইপি নাম্বার সাতাইশ zero five zero six, headlight থেকে শুরু করে সামনের গ্লাস সব কিছুই অরিজিনাল।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র
আচ্ছা, এই যে চাকা রিম কিন্তু একেবারেই নতুন, আর ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন।
দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে প্যাড, এই যে স্টিকার দেখেন এখনও আছে। হ্যাঁ, অরিজিনাল সিটে আছে, আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারেন, বাট এইভাবে ইউজ করতে পারেন। এইভাবে ইউজ করলে আর কি কমফোর্ট বেশি। এ হচ্ছে back side, back glass, back light সব কিছুই অরিজিনাল, সিএনজি করা আছে। এই যে দেখেন, এই পাশ থেকে যদি দেখেন, এই যে দেখেন চাকা রিম, এই পার্ট বলেন, সামনের পার্ট বলেন, এই যেগুলো বলেন, এটা বলেন, এই যে ড্যাশবোর্ড দেখেন। আর এটা এসির পারফরমেন্স অনেক ভালো, আমি নিজেই পাঁচ সাত মিনিট বসেছিলাম, আরও বেশি হবে। তো এসির পারফরমেন্স অনেক ভালো। ইঞ্জিনটা ভাই আপনি একটু কষ্ট হইতেছে, ইঞ্জিনটা একটু দেখা দেন।
না না ভাই, কি বলেন,
মানে আমিও দেখাতে যাচ্ছি কারণ গাড়ির সংখ্যা কম, আর আমিও চাচ্ছি যে আমার যারা ভিউয়ার্স আছে তারা ঘরে বসেই বুঝুক আসলে কেমন গাড়ি এগুলা। আপনাদের কষ্ট করে আসতে হবে না, আপনাদের জন্য আমরা কিন্তু শোরুমে আসছি, তো এই জন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লং হতে পারে তো, বাট আপনাদের জন্য উপকৃত উপকার হবে, কারণ হয়তো ভিডিওটা পনেরো বিশ মিনিট হবে, বাট আপনাদের আসতে যাইতেও তো তিন চার ঘন্টা চলে যায়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খুঁটিগুলো দেখেন, এই যে এটা দেখেন। প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার তেরো লাখ আশি,
তেরো লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। আর এক্স করোলা যারা নিতে যাচ্ছেন আমার মনে হয় এটা এসে দেখলে পছন্দ হবে। দেন হচ্ছে আমাদের লাস্ট যে গাড়িটা আজকের, এটা হচ্ছে এক্সিও দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস এটার ফুল এক বছর দুই বছর আপডেট করা আছে, গতকালকে পেপারস করছেন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গতকালকে পেপারস করেছিল,
ঢাকা মেট্রো গ বিশ চুরাশি তেত্রিশ, সামনের হেডলাইট গ্রিল সব কিছু হচ্ছে অরিজিনাল, এবং টোটালি একটা টিপটপ গাড়ি, রেডি টু ইউজ। এখন নিয়ে আপনি
রেডি টু ইউজ ভাই। এটা যদি কেউ পার্সোনাল ইউজ করতে চায় বেটার, যদি এটাকে মানে টাকা ইনকাম করতে চায়, ঠিক আছে, একদম ফুল রেডি গাড়ি, এক বছর কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ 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 ফুল রেডি, কিছুই হাত দেওয়া লাগবে না। তো ওই অবস্থাতে রেডি করা আছে।
এই যে দেখেন, ওয়াও, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ। এই যে সিট দেখেন, অরিজিনাল সিটই আছে, আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন, এই হচ্ছে সিলিং, এই যে দেখেন পিছনে গ্লাস অরিজিনাল, এ হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন, এই পাশ থেকে যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ। আর এই যে এই দরজাগুলো লাগালে কিন্তু বোঝা যায় যে গাড়ি কতটা ফ্রেশ। এগুলো আসলে ছোট ছোট টিপস, কোনো একদিন আপনাদের একটা গাড়ি কিভাবে কিনতে হয়, কী কী দেখে কিনতে হয়, এটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও ইনশাআল্লাহ উপহার দিব। আসলে সময় সুযোগ হয় না, না হলে দিতাম। আর ইঞ্জিনটা যদি আমরা একটু দেখিয়ে দিই আপনাদের।
ভাই ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দুই হাজার দশের কিন্তু এক্সিও ভাই একটা সময় অনেক চলছে, মানে মানুষ কিন্তু খুঁজে পাইতো না, বিশেষ করে দশ এগারোর গাড়িগুলা এখনো পাওয়া যায় না ওইসব, তো দেখতে পারেন। এই যেগুলো দেখেন।
ভাই অনেকে ভিডিওতে বলে যে পানির দামে গাড়ি দেয়, ঠিক আছে, কিভাবে যে এরা দেয়, এরা মানে আমার মাথায় ধরে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে ওটা একটু টাইটেল দেয়, কারণ মানুষ যে ওগুলোই তো পছন্দ করে।
না টাইটেল দেয় ভাই, এগুলো তো আমরা কিনে আনতে হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পানির দামে গাড়ি কিভাবে দেয়? গাড়ির দামেই গাড়ি নিতে হবে।
হ্যাঁ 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 ঠিক বলছেন।
একটা গাড়ি যদি গলার কাটা হয়ে দাঁড়ায় বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার জন্য, ঠিক আছে, তাইলে তো আর গাড়ি চালায় এনজয় করতে পারবে না।
হ্যাঁ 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 বুঝতে পারছি। প্রাইস কত করে পাবো এটা?
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা ফিক্সড প্রাইস পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস।
জি, এটা বাটার রেট না, এটা বাটার রেট ভাইয়া।
তারপরে হয়তো আসলে যদি বাটার রেট, তো এটা হচ্ছে বাটার রেট।
জি
তো এটা যদি কারো বাজেটে থাকে আপনারা আসেন, এবং যেটা আমি মানে শিওর দিব গাড়ি পছন্দ হবে।
ভাই, পেপার পেপারসই তো তিরিশ হাজার টাকা, আপনার বত্রিশ হাজার টাকা চলে গেছে।
প্রাইসটা আপনি ভাইয়ের সাথে বত্রিশ হাজার টাকা ই হয়ে গেছে। আচ্ছা, হুম হুম হুম
এক বছর আর পেপারস হাত দেওয়া লাগবে না, গাড়ির কোনো কিছুতে একটা স্ক্রুও মনে করেন এক বছরের আগে মানে চেঞ্জ করতে হবে না।
হুম হুম চেঞ্জ করতে হবে না,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, গাড়ি নেওয়া লাগবে না, জাস্ট আমার কথার সাথে কাজের মিল আছে কিনা এই জিনিসটা দেখবেন।
জাস্ট দেখে যাবেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Geen Road, দুইশো নম্বর গলি, Kaykobad Car, Green Life হসপিটালের অপোজিটে।